Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরা খুব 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 ভালো আছি। তো আজকে আমাদের হচ্ছে পিকনিক। কি হচ্ছে?
পিকনিক।
তো হেভি মজা হবে। এখনো অনেক আসবে বাচ্চারা।
2025 last picnic.
হ্যাঁ, তো এখনো কয়েকটা বাচ্চা আসবে, তারা টিউশন আছে, তারপর এসে জয়েন্ট করবে।
আরে আমাদের একটু দেখাও, রসুন ছাড়াচ্ছি।
হ্যাঁ একদম একদম। ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো সবাই কাজ নিয়ে বসে গেছে কিন্তু এখানে।
রসুন।
কড়াইশুটি,
যদি ওরা কি কি পারবে, ওই যেটা পারছে সেটা দেওয়া হয়েছে করানো। তোমাদের দাদাভাই এখানে উনুন ধরিয়ে দিয়েছে, আমি সব ধোয়াধুয়ি করে সব মোটামুটি রেডি করছি। এবার কাটতে বসবো, এই যে আমার সরঞ্জাম। তো চলো সারাদিন তোমাদের ব্লগটা দেখতে থাকো। আজকে পিকনিকের একটা ব্লগ নিয়ে চলে এসেছি কচি কাঁচাদের নিয়ে, আশা করছি ভালো লাগবে।
হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি একটা পিকনিকে। বড় মা কি করছো?
টমেটো আলু কাটছি,
হ্যাঁ, এই যে সান্দা বসে আছে। সিয়ান কি করছিস বল?
রসুন ছাড়াচ্ছি,
হ্যাঁ, এই যে রসুন ছাড়াচ্ছে। আর মামা কি করছো?
গাজর কাটছি।
এই যে দেখুন গাইস, গাজর এতগুলো। জেঠু এখানে উনুনে ইয়ে মানে ভাত রান্না করছে। আর বড় মা এখানে
আর আমাদের মাস্টার চ্যাম্প হচ্ছে ভিডিও করছে।
এই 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 হাতটা দেখো, ভুলে যাচ্ছি।
হ্যাঁ দেখ,
এই যে সেখান দিয়ে একজন হাত বাড়াচ্ছে।
তো গাইস দেখো আমাদের নতুন একটা মেম্বার চলে, হাই কর না,
হাই করে দাও সবাই।
তুই করে দে।
Hi guys,
hi guys, আমাদের আজকে ফ্যামিলি পিকনিক।
এই দেখো মামা, এই দেখো মামা।
তো এখন একটা নতুন মেম্বার এসছে, হাই করে দে। তো আরেকটা নতুন মেম্বার এসছে।
নাম বলে দে, ওর নামটা আগে জিজ্ঞেস করে বল।
ও তোমার নাম কি বলে দাও।
সুজন নস্কর।
তোমার নাম কি আর একটু হাই করে দাও।
অতনু মন্ডল।
তোমার নাম?
জোরে, অতনু জোরে জোরে।
সবাই জানো ইসখান নস্কর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার নামটা একটু বলে দিন।
তোর নাম বল।
ও ও মিস্টার, আপনার নামটা বলে দিন।
রিকু হাই।
খালি কলেজ নিয়ে গিয়ে ধুয়ে ফেলে দিই।
তো বন্ধুরা দেখো ইনি রান্না করছে, হাই করে।
চাটনি হচ্ছে, চাটনি, আমসত্ত্ব আর টমেটো, আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি হচ্ছে।
তো চাটনি হচ্ছে। তোমাদের এখন মিস্টার ভাই করছে ব্লগ।
তো হ্যালো গাইস, এই যে বড় মা, হাই করো, হাই করো।
হাই, আমাদের আজকে চড়ুই ভাতি হচ্ছে আর সবাই খুব মজা করছি। জোরে একবার।
এই যে জেঠু।
সবাই দিকে ঘোরা, সবাই দিকে ঘোরা, সবাই ক্যামেরার দিকে আসবি তো।
এই যে
দেখো এই কচি কাচাদের ডান্স বন্ধুরা। তো এখানে ফোনে গান চালানো হয়েছে, আর এরা কিন্তু খুব দারুণ মজা করছে, ডান্স করছে, এনজয় করছে। যেহেতু কপিরাইটের ব্যাপার আছে সেজন্য গানটা আর নিলাম না। তো দেখো এখানে রাইস মাখা চলছে, আর এই যে এরাও এদের কাজে ব্যস্ত। আমার ভাই যেহেতু জার্নি করেছে একটু শুয়ে পড়েছে, তো অনেকক্ষণ কাজ করছিল, অনেক হেল্প করেছে, এরাও করেছে। রসুন ছাইছে, কড়াইশুঁটি ছাইছে, সব তোমরা ভিডিওর মধ্যে পেয়েই গেছো মোটামুটি। তো চলো সব পাড়ারই সব ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এনজয় করলাম, ভালোই লাগলো। ভিডিও ভালো লাগলে তোমরা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো সায়নও বেশ মজা করেছে, আমরাও মজা করেছি খুব। আর এরা তো মজা করছে, বিন্দাস আছে একদম। তো ডান্সটা এদের কেমন লাগলো জানিও। আমিও একটু আধটু ডান্স করেছি, সায়নও করেছে, কখনো কখনো ক্যাপচার করা গেছে, কখনো হয়নি।
গান করতে চলেছে ভুল বলে কারণ আমরা দুজন, আমার নাম অতনু,
এক একজন এক একটা জিনিস করবে, দুজন।
এরা দুজন গান করবে, আমরা নাচবো।
এর নাম আমরা নাচবো এখানে। রেডি স্টার্ট। तेरी आंखें भूल भुलैया, भूल भुलैया, तेरे सपनों की गलियों में you की ट्रैवल में सो क्रेजी।
रखे भूल भुलैया तेरी बातें भूल भुलैया तेरी बातें भूल। ও তোর কোন নাম্বার দেখ,
এতে নাম্বার দেওয়া নেই, সব আছে।
হলো আমার 5।
কোথায় ভাই দেবো নাম্বার?
ভালো হয়েছে।
গাইস সোজা।
আর কাকে লাগে বলিস?
গাইস আলু
Guys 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 guys
ভালো না, খুব ভালো।
তেজপাতা,
guys খুব ভালো, বিউটিফুল।
অ্যামেজিং অ্যামেজিং এন্ড বিউটিফুল খাবার।
তো গাইস দেখো এখন বড় মাছ জেঠু খেতে বসেছে,
সেটা পাউডার দেবে।
আর ওখানে এখন ক্যারাম খেলা চলবে। এই দেখো সন্ধ্যা ক্যারাম এনেছে।
দেখো এখানটা দাগ হয়ে গেছে পাউডার দিয়ে।
দেখো বাচ্চা ওখানে খাই দাই করে রেস্ট নিচ্ছে, এই যে ক্যারাম খেলছে।
ক্যামেরা তো কোনো কথা বলতে নেই। হ্যাঁ, রিচ বেড়ে যায়।
কে দিচ্ছিস আপাতত?
আমরা, আমি আর ঈশান।
ও টিম টিম খেলা।
টিম টিম খেলা হচ্ছে।
जन्म का साथी हम साथ साथ है। করবি তো
साथ नहीं हम साथ साथ हैं।
এক্ষুনি করছিল।
পল পল জি নাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে সব রেস্ট নিচ্ছিল, এতক্ষণ ক্যারাম খেলছিল। তো দেখো ভিডিওটা এখানে শেষ করব। তো বল তোদের পিকনিকটা কেমন, কি মজা হয়েছে বল,
খুব হ্যাপি হয়েছে।
খুব মজা গেছে।
এক এক করে বলো। বল।
আমি বলছি খুব ভালো লেগেছে, আমি কিছু বলার নেই, কারণ আমি এত রাগ করছি।
খুব ভালো লেগেছে। প্রথমে তো আমাদের খাবার দেখা শেখা হয়ে গেল, খাওয়া খাওয়া, নাচা গানা সব দেখে আমাদের মন ভালো হয়েছে।
আর রিলসটা অবশ্যই দেখবে, রিলসগুলো অবশ্যই দেখবেন।
আর একটা জিনিস বলছি, আজকের আমার দাঁত ভেঙে গেছে, সরি।
আমার একার একটা কথা, আমার একার একটা কথা শুনুন। হাম্বা হাম্বা রাম্বা রাম্বা।
তো এখানে খুব ভালো জিনিসের জন্য পাই। এই রাহুল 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 শর্মা,
হাম্বা রাম্বা রাম্বা খাম্বা
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।
এই রাহুল শর্মা এসেছে, রাহুল শর্মা, রাহুল শর্মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কারো নাম নিস না, ভিডিও হচ্ছে। তো কি বলবো, এইসব বাচ্চা কচি কাঁচাদের নিয়ে ভিডিও করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, এরকমই হতে থাকে আমাদের ছাদে, এরা রোজ আসে, বদমাইশি, হাসি ঠাট্টা মজা সব রকম হয়।
গাড়ি চালা।
ভিডিও ফিডিও তোমরা তো দেখতেই পাও।
এটা বড় হাত,
তো যাই হোক, আমি এদের সবার বড় মা,
তো এটা আমার বড় মা, এটা আমার বড় মা।
আর এরা আমাদের কচি কাঁচা পুচকে পাচকা।
আমার নিজেই গালটি মেরে চিনবে।
চলো টাটা।
দাঁড়া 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 দাঁড়া, এদিকে দেখো, এদিকে দেখো, দাঁড়া, এদিকে। এদিকে।